জীবন আসলে নাটকের চেয়েও বড় নাটকীয়। জীবনের বাস্তবতা থেকেই শিক্ষা নিয়েই কিন্তু নাটক সিনেমা তৈরি করা হয়। তারপরেও আমরা কেন যেন বুঝে উঠতে পারি না। কেন বলছি কথাগুলো জানেন? কথাগুলো এই কারণে বলছি, বর্তমানে আমাদের পারিপার্শ্বিকতা বা সব কিছু বিচার বিশ্লেষণ করে একটা অভিজ্ঞতা শেয়ার করতে আসলাম। সেটা হচ্ছে, বর্তমানে নতুন একটা চক্র তৈরি হয়েছে, যে চক্রের নাম হচ্ছে প্রেম চক্র। এই চক্রে যদি কেউ ফেসে যায় তাহলে তার লাইফ শেষ হয়ে যাবে, তার লাইফের সাথে সাথে তার পরিবার, পারিপার্শ্বিকতা সব কিছু ধ্বংস হয়ে যাবে। বিষয়টা একটু এক্সপ্লেইন করি। যখন কোনো পুরুষের অনেক বেশি টাকা হয়ে যাবে, অনেক বেশি ধন সম্পদ হয়ে যাবে, তখন থেকেই ওই পুরুষের নিজেকে সচেতন রাখা, নিজের প্রতি আরও দায়িত্বশীলতা বাড়িয়ে দেওয়া উচিত, নিজেকে অনেক বেশি করে টেক কেয়ার করা উচিত, যার তার প্রেমে সায় দেওয়া উচিত নয়। ধন সম্পদ অর্জন করতে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। যারা নিজেদেরকে একটা এস্টাবলিশড পজিশনে নিয়ে যেতে পেরেছে তারা কিন্তু জীবনে অনেক ত্যাগ তিতিক্ষা করেই সেই অবস্থানটা পেয়েছে। এই যে ধন সম্পদ অর্জনের জন্য কিন্তু তারা নিজেদের আবেগ অনুভূতিগুলোকে বেঁধে রেখেছে। যখন তারা নিজেদের প্রত্যাশিত অবস্থানটা পেয়ে যায় তখন তারা ছোট ছোট বিষয়ে খুব ইমোশনাল হয়ে যায়। এই যে যেমন প্রেম চক্রের মতো, প্রেমের মতো বিষয়। আর এই ধরনের পুরুষগুলোকে টার্গেট করে কিছু কিছু মেয়েরা। তারা আপনাকে ভালোবাসে না, ভালোবাসে আপনার সম্পদকে। তাই এতদিন যখন নিজেকে সংযত করতে পেরেছেন, এতদিন যখন নিজেকে বুঝিয়ে রাখতে পেরেছেন, নিজের আবেগ অনুভূতিগুলোকে কন্ট্রোল করতে পেরেছেন, যখন নিজের অবস্থান তৈরি হয়ে যাবে তখন এতটা বিচলিত হওয়ার কিছু নেই। অনেকেই আছে যারা টাকা পয়সা বেশি হয়ে গেলে তখন আসলে কি করবে বুঝে উঠতে পারে না। আবার সর্বশান্ত হওয়ার পরে বুঝতে পারে যে আসলে আমার ভুলগুলো কী ছিল। দেখেন, জীবনটা খুবই ছোট, আমাদের জীবনটা কিন্তু খুবই ছোট। কোনো একটা লক্ষ্য, নিজের কোনো একটা স্বপ্ন পূরণ করতে যে পরিমাণে শ্রম দিতে হয়, যে পরিমাণে সময় চলে যায়, সেটা আবার নিজের ভুলের কারণে ভ্যানিশ হয়ে যাওয়ার পরে আবার নতুন করে গোছানো, সেই সময়টা আপনি পাবেন কি না, বা সেই কষ্টটা আপনার করার মতো পরিস্থিতি এখন আছে কি না, সেই পরিশ্রম করার মতো শরীর আপনার এখন আছে কি না, সেই শক্তি আপনার এখন আছে কি না, এগুলো সব কিছুই মাথায় রাখতে হবে। অনেক পুরুষের মধ্যেই এ ধরনের একটা টেন্ডেন্সি আছে যে আমার টাকা আছে, আমার পয়সা আছে, আমার সম্পদ আছে, আমি যে কোনো মেয়েকেই অর্জন করতে পারবো। ভাই, মেয়ে মানুষ অর্জন করা মানে কোনো মেয়ে মানুষকে কাছে পাওয়া, নিজের চাহিদা অনুযায়ী তাকে নিজের সাথে রাখা, এটা এক জিনিস। আর কোনো মেয়ে মানুষকে নিজের জীবন সঙ্গী হিসেবে নিজের মতো করে কাছে পাওয়া, এটা কিন্তু অন্য জিনিস। একটা জিনিস মনে রাখবেন যে কোনো ব্যক্তিত্ববান নারী কিন্তু কখনো টাকার কাছে মাথা নত করবে না। আর যাদের অনেক বেশি ধন সম্পদ হয়ে গিয়েছে তারা ম্যাক্সিমাম ক্ষেত্রে এই মিস্টেকটা করে বসে। তারা ধারণা করে একটা সুন্দরী, একটা এইরকম সেই রকম একটা মেয়েকে আমি প্রপোজ করলে সে সাথে সাথে রাজি হচ্ছে। বাইরে ভাই, সে আপনার প্রস্তাবে রাজি হচ্ছে না, আপনাকে ভালোবেসে আপনার কাছে আসতেছে না। সে যতটুকু ভালোবাসা দেখেছে সেটা আপনার টাকার ভালোবাসা। আপনার সম্পদটাকে সে ভালোবাসছে, আপনাকে নয়। এখানে আপনার কোনো কৃতিত্বের কিছু নাই। কৃতিত্ব শুধু এতটুকুই যে আপনি পরিশ্রম করে টাকা অর্জন করেছেন। একটা জিনিস মনে রাখবেন, কিছু কিছু নারীরা আছে, আবার কিছু কিছু পুরুষও এরকম আছে যারা টাকা পয়সার জন্য আপনার জীবনে আসবে ঠিকই, কিন্তু আপনাকে হয় বদনাম করে দিয়ে যাবে, নয়তো সর্বশান্ত করে দিয়ে যাবে। তাই যত বেশি টাকা হবে, যত বেশি ধন সম্পদ হবে, তত বেশি নিজেকে সতর্কতা অবলম্বন করে চলতে হবে। মোহ মোহ আজ আছে কাল নেই। তাই বর্তমান যুগের এই প্রেম ফাঁদ থেকে নিজেকে বাঁচিয়ে রাখুন, সতর্ক থাকুন, নিজের লাইফের সেফটি, নিজের লাইফের নিরাপত্তা নিজে নিশ্চিত করুন।